বন্ধুরা, একদিন ছোট্ট ছেলে এসে তার মায়ের হাতে একটা বিল জমা দিল। মা আস্তে করে চিরকুটটা খুলে পড়তে শুরু করলেন। ছেলে লিখেছে, গাছে পানি দেওয়া বাবদ দশ টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া বাবদ পনেরো টাকা, ছোট ভাইকে কোলে নেওয়া বাবদ চল্লিশ টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা পনেরো টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা পঞ্চাশ টাকা, মশারি টানানো পাঁচ টাকা, মোট একশত চল্লিশ টাকা। মা বিলটি পড়ে মুচকি হাসলেন। তিনি তার আট বছরের সন্তানের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে পানি চলে আসছে। তিনি এক টুকরো কাগজ নিয়ে লিখতে বসলেন, তোমাকে দশ মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দোয়া করা, তোমার সেবা করা, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা, এগুলো সবই বিনা পয়সায়। তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প, ছড়া, গান শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কেনা বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া, শুকানো এবং বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শেখানো একদম বিনা পয়সায়, এবং তোমাকে আমার নিজের চাইতেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। এরপর ছোট্ট সন্তানটি মার হাত থেকে বিলটি নিয়ে নিচে ছোট্ট করে লিখে দিল, এই বিল জীবন দিয়েও শোধ করা সম্ভব না।